আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু special Malha Zamzam Swiss Lawn uncommon কিছু ড্রেস নিয়ে এসেছি। ড্রেসগুলি খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালেকশান দেখার মতো। শত শত ড্রেস আছে, বিভিন্ন ডিজাইনের ড্রেস, খুবই সুন্দর ইউনিক আনকমন Malha Zamzam Swiss Lawn এ গ্রেডের বিভিন্ন ডিজাইনের ড্রেস। ড্রেসগুলি খুবই সুন্দর, আরামদায়ক। প্রথমে আমি খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। প্রথমে আমি একটা আনকমন একটা কালার দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা জটিল আনকমন ড্রেস দেখতে। আর এ হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, জামার লং 48, বডি 90 প্লাস। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত লম্বা, 2.5 হাত বহরের, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশান, খুবই সুন্দর আরামদায়ক। সবাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। দাম হচ্ছে 950 টাকা। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে তারা এই সকল ড্রেস পেয়ে যাবে। যারা এই সকল ড্রেস খুঁজতেছে, অনেকে পাচ্ছে না, তাদের শেয়ার করে দিলে আপনাদের শেয়ারের মাধ্যমে তারা পেয়ে যাবে। আর এই জামাটাও অনেক একটা সুন্দর মেরুনের মাঝে ইউনিক একটা কালেকশান। নিচের অংশটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার হালকা জাম কালারের মাঝে। আর এ হচ্ছে একটা ওড়না, খুবই সুন্দর আরামদায়ক। ওড়নাটা একদম 5 হাত 2.5 হাত বহর। স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা কালেকশান। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড জামাটা, আর নিচেরটা হচ্ছে হাতা। আর এ হচ্ছে পায়জামার কাপড়টা, সালোয়ারের কাপড়টা 2.5 গজ, একদম সফট ইউনিক, একদম ইউনিক কালেকশান, 80-80 সুতা। আর এই হচ্ছে ওড়নাটা 2.5 বহরে 5 হাত লম্বা, খুবই আরামদায়ক জটিল একটা ড্রেস। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
দাম হচ্ছে ৯৫০ টাকা। যারা নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এই হচ্ছে আরেকটা জামা, জামাটার বডি হচ্ছে 90 প্লাস, এ হচ্ছে ফ্রন্ট সাইড আর এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা খুবই সুন্দর আর নিচেরটা হচ্ছে হাতা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর একটা আরামদায়ক ড্রেস। আর এটা হচ্ছে ওড়না, আড়াই হাত বহরের 5 হাত লম্বা। স্ক্রিনশট দিবেন দ্রুত দ্রুত, নাহলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এ হচ্ছে একটা নীলের মধ্যে অফ হোয়াইট কালার। এ হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, হচ্ছে জামার ফ্রন্ট সাইড। আর এটা হলো ব্যাক, এটা ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচের অংশটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতার অংশ। আর সালোয়ারটা, আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর একটা আরামদায়ক 80-80 সুতার সবচেয়ে হাই কোয়ালিটির ড্রেস এটা। সব Malha Zamzam Swiss এক গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির ড্রেস এটা। ওড়নাটা হচ্ছে 2.5 হাত পরে 5 হাত লম্বা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা নিতে আগ্রহী হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা তো আরও একটা জটিল কালেকশান, আরও একটা সুন্দর একটা কালেকশান। জামা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে যাবে, যাতে এই ড্রেসগুলি সকলেই পায়। সকলে এই সকল ড্রেস খুঁজতেছে, আপনাদের শেয়ারের মাধ্যমে তারা পেয়ে যেতে পারে। আর এ হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এ হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত লম্বা। খুব ইউনিক একটা কালেকশান, খুবই সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা জটিল একটা ড্রেস, এটা হচ্ছে খুবই সুন্দর কালো, মানে একটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা একটা ইউনিক কালেকশান, সকলের পছন্দের একটা ড্রেস। আর এই যে এটা তো কিছু বলার নেই, এটা আরও বেশি সুন্দর জটিল একটা ড্রেস, নতুন একদম ইউনিক একটা নতুন নিউ ড্রেস, খুবই সুন্দর এক জামাটা।
এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড। প্রথমে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, উপরের অংশটা গলা, হ্যাঁ এটা নিচের অংশটা ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর ব্যাক সাইডের নিচে হচ্ছে হাতাটা, নিচের অংশটা হাতা। আর এটা হলো সালোয়ারের কাপড়, একদম সফট একটা কাপড়, 2.5 গজ সালোয়ার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, 2.5 হাত বহরের, 5 হাত লম্বা, খুব জটিল একটা ড্রেস, ইউনিক একটা কালেকশান, খুবই দারুণ একটা ড্রেস। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পাঠিয়ে দেবেন। দাম হচ্ছে মাত্র 950 টাকা। যারা 6 পিস একসাথে নেবেন তাদের জন্য 900 টাকা। আর এই লাস্ট একটা কালেকশান, এটা তো আকাশি কালার, খুবই আরামদায়ক একটা ড্রেস, উন্নত মানের। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সুন্দর একটা আকাশি কালার। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশটা হাতা, আর সালোয়ারের কাপড়টা আকাশি কালার, এই যে সালোয়ার কাপড়টা। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের, 5 হাত লম্বা, খুব ইউনিক একটা কালেকশন। হোয়াটসঅ্যাপ দ্রুত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ।